আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, MH Medicine and Health Tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। তা হচ্ছে ডায়াবেটিসের ঝুঁকি সম্পর্কে যেসব জানা অত্যন্ত জরুরি। চলুন জানা যাক। ডায়াবেটিস এমন একটি শারীরিক অবস্থা যা সারা জীবনের জন্য বয়ে বেড়াতে হয় এবং সারা বিশ্বে এর কারণে প্রতি বছর 10 লাখেরও বেশি মানুষের মৃত্যু হয়। এছাড়া যে কোনো ব্যক্তি এই ডায়াবেটিসে আক্রান্ত হতে পারেন। শরীরের যখন রক্তের সব চিনিকে অর্থাৎ গ্লুকোজ ভাঙতে ব্যর্থ হয়, তখনই ডায়াবেটিস হয়। এই জটিলতা কারণে মানুষের হার্ট অ্যাটাক, স্ট্রোক হতে পারে। এছাড়াও ডায়াবেটিসের কারণে মানুষ অন্ধত্ব হয়ে যেতে পারে, নষ্ট হয়ে যেতে পারে কিডনি এবং অনেক সময় শরীরের নিম্নাঙ্গ কেটেও ফেলতে হয়। সারা বিশ্বেই এই সমস্যা বেড়ে চলছে। বর্তমানে ডায়াবেটিসের আক্রান্ত মানুষের সংখ্যা 42 কোটিরও বেশি। 30 বছর আগের তুলনায় এই সংখ্যা এখন 4 গুণ বেশি, এই হিসাব বলছে বিশ্ব স্বাস্থ্য সংস্থা। চিকিৎসকরা বলেছেন, ডায়াবেটিসের এত ঝুঁকি থাকার পরও যত মানুষ এই রোগে আক্রান্ত তাদের অর্ধেকেরও বেশি এই রোগ সম্পর্কে সচেতন নয়। তবে জীবনযাপনের ক্ষেত্রে কিছু নিয়ম নীতি মেনে চললে অনেক ক্ষেত্রে ডায়াবেটিসকে প্রতিরোধ করা সম্ভব। এখানে তার কিছু উপায় আপনাদের জানাবো। প্রথমেই জানাবো ডায়াবেটিস কেন হয়। আমরা যখন কোনো খাবার খাই তখন আমাদের শরীরে সেই খাদ্যর শর্করাকে ভেঙে চিনিতে অর্থাৎ গ্লুকোজ রূপান্তরিত করে। অগ্নাশয় থেকে ইনসুলিন নামের যে হরমোন নিঃসৃত হয় সেটা আমাদের শরীরের কোষগুলোকে নির্দেশ দেয় চিনিকে গ্রহণ করার জন্য। এই চিনি কাজ করে শরীরের জ্বালানি বা শক্তি হিসেবে। শরীরে যখন ইনসুলিন তৈরি হতে না পারে অথবা এটা ঠিকমতো কাজ না করে তখনই ডায়াবেটিস হয় এবং এর ফলে রক্তের মধ্যে চিনি জমা হতে শুরু করে। কি কি ধরনের ডায়াবেটিস আছে?
ডায়াবেটিস বিভিন্ন ধরনের। টাইপ 1 ডায়াবেটিসের অগ্ন্যাশয় থেকে ইনসুলিন উৎপাদন বন্ধ হয়ে যায়, তখন রক্তের প্রবাহে গ্লুকোজ জমা হতে শুরু করে। বিজ্ঞানীরা এখনও বের করতে পারেননি কী কারণে এমনটা হয়, তবে তারা বিশ্বাস করেন যে এর পিছনে জিনগত কারণ থাকতে পারে অথবা অগ্ন্যাশয়ে ভাইরাসজনিত সংক্রমণের কারণে ইনসুলিন উৎপাদনকারী কোষগুলোও নষ্ট হয়ে গেলে এমনটি হতে পারে। যাদের ডায়াবেটিস আছে তাদের 10% এই টাইপ 1-এ আক্রান্ত। অন্যটি টাইপ 2 ডায়াবেটিস। এই ধরনের ডায়াবেটিসে যারা আক্রান্ত তাদের অগ্ন্যাশয়ে যথেষ্ট ইনসুলিন উৎপন্ন হয় না অথবা এই হরমোনটি ঠিকমতো কাজ করে না। সাধারণত মধ্যবয়সী বা বৃদ্ধ ব্যক্তিরা টাইপ 2 ধরনের ডায়াবেটিসে আক্রান্ত হয়ে থাকেন। বয়স কম হওয়া সত্ত্বেও যাদের ওজন বেশি এবং তাদেরকে বেশিরভাগ সময় বসে বসে কাজ করতে হয়, তাদেরও এই ধরনের ডায়াবেটিস হওয়ার সম্ভাবনা থাকে। বিশেষ কিছু এলাকার লোকেরাও এই ডায়াবেটিসের ঝুঁকিতে আছে। তাদের মধ্যে রয়েছে দক্ষিণ এশিয়া। সন্তান সম্ভব হলেও পরেও অনেক নারীর ডায়াবেটিস হতে পারে। তাদের দেহ থেকে যখন নিজের এবং সন্তানের জন্য প্রয়োজনীয় ইনসুলিন যথেষ্ট পরিমাণে তৈরি হতে না পারে, তখনই তাদের ডায়াবেটিস হতে পারে। এক গবেষণায় দেখা গেছে 6 থেকে 16% গর্ভবতী নারীর ডায়াবেটিস হতে পারে। ডায়েট, শরীর চর্চা অথবা ইনসুলিন নেওয়ার মাধ্যমে তাদের শরীরের চিনির মাত্রা নিয়ন্ত্রণের মধ্যে রাখা গেলেও তাদের টাইপ 2 ধরনের ডায়াবেটিসের আক্রান্ত হওয়ার ঝুঁকি এড়িয়ে যাওয়া সম্ভব। ডায়াবেটিসের উপসর্গ কী, এটা কিন্তু আমাদের জানা প্রয়োজন। সবচেয়ে সাধারণ উপসর্গগুলোর মধ্যে রয়েছে খুব বেশি তৃষ্ণা পাওয়া, স্বাভাবিকের চাইতেও ঘন ঘন প্রস্রাব হওয়া, বিশেষ করে রাতের বেলায়, ক্লান্ত বোধ করা, কোনো কারণ ছাড়াই ওজন কমে যাওয়া, প্রদাহজনিত রোগে বারবার আক্রান্ত হওয়া, দৃষ্টি ঝাপসা হয়ে যাওয়া, শরীরের কোথাও কেটে গেলে সেটা শুকাতে দেরি হওয়া।
চিকিৎসকরা বলেন, টাইপ 1 ডায়াবেটিসের লক্ষণ শৈশব থেকেই দেখা দিতে পারে এবং বয়স বাড়ার সাথে সেটা আরও জটিল হয়ে উঠতে পারে। বয়স 40 বছরের বেশি হওয়ার পর থেকে টাইপ 2 ডায়াবেটিসের ঝুঁকি বেড়ে যায়। তবে দক্ষিণ এশিয়ার লোকজনের মধ্যে এই ঝুঁকি তৈরি হয় তাদের 25 বছর বয়স হওয়ার পর থেকেই। যাদের পিতামাতা, ভাই বোনের ডায়াবেটিস রয়েছে অথবা যাদের অতিরিক্ত ওজন, দক্ষিণ এশিয়ার কোনো দেশের মানুষ, আফ্রো ক্যারিবিয়ান অথবা কৃষ্ণাঙ্গ আফ্রিকান, তাদেরও এই ঝুঁকি বেশি থাকে। ডায়াবেটিস কি প্রতিরোধ করা সম্ভব? ডায়াবেটিস যদিও জেনেটিক এবং আপনার জীবনযাপনের স্টাইলের উপর নির্ভরশীল, তারপরেও আপনি চেষ্টা করলে রক্তে চিনির মাত্রা নিয়ন্ত্রণের মধ্যে রাখতে পারবেন। সেই জন্য আপনাকে খাবার গ্রহণের বিষয়ে বিশেষভাবে সচেতন থাকতে হবে এবং আপনাকে হতে হবে অত্যন্ত সক্রিয় একজন মানুষ। প্রক্রিয়াজাত খাবার ও পানীয় এড়িয়ে চলতে হবে। মসৃণ সাদা আটা রুটির পরিবর্তে খেতে হবে ভুসিওয়ালা আটা রুটি। এটাই প্রথম ধাপ। এড়িয়ে চলতে হবে white pasta, pastry, fizzy drinks, চিনি জাতীয় পানীয়, মিষ্টি ইত্যাদি। আর স্বাস্থ্যকর খাবারের মধ্যে রয়েছে শাকসবজি, ফল, মোটা দানার খাদ্যশস্য, স্বাস্থ্যকর তেল, বাদাম খাওয়াও ভালো। ওমেগা 3 তেল আছে যেসব মাছে সেগুলো বেশি খেতে হবে, যেমন সার্ডিন, স্যামন এবং ম্যাকেরেল। একবেলা পেট ভরে না খেয়ে পরিমাণে অল্প অল্প করে বিরতি দিয়ে খাওয়া দরকার। শরীরচর্চা বা ব্যায়াম করার মাধ্যমে রক্তের চিনির মাত্রা কমিয়ে রাখা সম্ভব। চিকিৎসকরা বলেছেন, প্রতি সপ্তাহে 2.5 ঘন্টা মতো ব্যায়াম করা দরকার। তার মধ্যে দ্রুত হাঁটা এবং সিঁড়ি বেয়ে উপরে ওঠা রয়েছে। ওজন কম রাখলেও চিনির মাত্রা নিয়ন্ত্রণ রাখা যায়। যদি ওজন কমাতে হয় তাহলে সেটা ধীরে ধীরে করতে হবে, সপ্তাহে আধা কেজি থেকে 1 কেজি পর্যন্ত। ধূমপান পরিহার করাও প্রয়োজন। নজর রাখতে হবে কোলেস্টেরলের মাত্রার উপর। এর মাত্রা বেশি হলে হৃদরোগের ঝুঁকি বেড়ে যায়।
ডায়াবেটিসের কারণে কি ধরনের জটিলতা দেখা দিতে পারে? রক্তে চিনি পরিমাণ বেশি হলে রক্তনালীর মারাত্মক ক্ষতি হতে পারে। শরীরে যদি রক্ত ঠিকমতো প্রবাহিত হতে না পারে, সেসব জায়গায় রক্তের প্রয়োজন, সেখানে যদি ওই রক্ত পৌঁছাতে না পারে, তখন স্নায়ু ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা বা এর ঝুঁকি বেড়ে যায়। এর ফলে মানুষ দৃষ্টিশক্তি হারাতে পারে, ইনফেকশন হতে পারে। বিশ্ব স্বাস্থ্য সংস্থা বলছে, অন্ধত্ব, কিডনি নষ্ট হয়ে যাওয়া, হার্ট অ্যাটাক, স্ট্রোক ইত্যাদির পিছনে একটি বড় কারণ ডায়াবেটিস। হ্যালো বন্ধুরা, আপনাদের ডায়াবেটিসের ঝুঁকি সম্পর্কে কিছু জরুরি বিষয় জানানোর চেষ্টা করেছি। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে, নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। সবাই ভালো থাকবেন। আর যে কোনো সমস্যা হলে অবশ্যই একজন বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নেবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।